আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনে গেছো সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তি সম্পর্কে। সো আগের ভিডিওতে আমি বলছিলাম শর্ত এবং বিস্তারিত তথ্য দিয়েছিলাম সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তি সম্পর্কে। এই ভিডিওতে আমি জানাবো কীভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হয় এবং কীভাবে আবেদন সাবমিট করতে হয়। সো আসো আমরা জেনে নেই। প্রথমত আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা প্রবেশ করবা। দেন হচ্ছে তোমরা লিঙ্কে প্রবেশ করে তোমরা একটি ইন্টারফেস দেখতে পাবো এরকম। দেন এখানে হচ্ছে তোমরা প্রথমে নেমের জায়গায় তোমরা তোমাদের নাম লিখবা, ফাদার্স নেম লিখবা তোমাদের, দেন মাদার্স নেম লিখবা, অ্যান্ড হচ্ছে if orphan please select, অর্থাৎ তোমরা যদি কেউ তোমাদের কোনো পিতা অথবা তোমাদের মাতা না থাকে, তোমরা যদি এতিম হও, দেন এখানে হচ্ছে তোমরা সিলেক্ট করবা। এখানে ফাদারলেস, মাদারলেস অ্যান্ড বোথ, তোমাদের যদি পিতা না থাকে দেন ফাদারলেস সিলেক্ট করবা, যদি তোমাদের মাতা না থাকে তোমরা মাদারলেস সিলেক্ট করবা, আর তোমাদের যদি পিতা মাতা কেউই না থাকে তোমরা বোথ সিলেক্ট করবা। সো আমি যে আবেদনটি যার জন্য ফিল আপ করছি তার পিতামাতা আছে, সো আমরা এখানে সিলেক্ট করবো না, আমরা not applicable লিখে ইয়ে করছি, সিলেক্ট করছি। সো then আসো কোটা প্রসঙ্গে। তোমরা যারা কোটা দাঁড়িয়ে আছো তোমরা হচ্ছে এখানে তোমাদের কোটা সিলেক্ট করতে পারো। এখানে বিভিন্ন ধরনের কোটার কথা বলা হয়েছে। সো আমি যে শিক্ষার্থীর ফর্ম ফিল আপ করছি তিনি ফ্রিডম ফাইটার কোটাধারী, অর্থাৎ সো আমরা হচ্ছে সেটা সিলেক্ট করছি। অ্যান্ড then আমরা হচ্ছে মোবাইল নাম্বারটা, তোমরা তোমাদের যে অ্যাক্টিভ ফোন নাম্বার আছে সেটা তোমরা এখানে দিবা মোবাইল নংয়ে। অ্যান্ড then হচ্ছে অ্যাড্রেসের ক্ষেত্রে তোমরা তোমাদের অ্যাড্রেসটা ঠিকঠাক মতো ফিল আপ করবা। পোস্ট অফিস, তোমাদের উপজেলা, ডিস্ট্রিক্ট, তোমরা এগুলো হচ্ছে সিলেক্ট। ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তোমরা হচ্ছে এখানে সিলেক্ট করতে পারো, তোমরা যে জেলার ওই জেলায় সিলেক্ট করবা। অ্যান্ড হচ্ছে তোমরা প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস ঠিকঠাকভাবে ভিলেজ, পোস্ট অফিস অ্যান্ড উপজেলাগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করবা। দেন আসো এডুকেশনাল ইনস্টিটিউশন, এডুকেশন সম্পর্কে। ফার্স্টলি তোমরা হচ্ছে তোমরা যদি এসএসসি পরীক্ষাটি 2024 হয়ে থাকে তোমরা হচ্ছে তোমাদের গ্রুপ সিলেক্ট করবা। তোমরা যদি সায়েন্সের হয়ে থাকো সায়েন্স, যদি তোমরা হিউম্যানিটিস বা মানবিকের হয়ে থাকো তোমরা মানবিক, অথবা যেই সাবজেক্ট থেকে যে ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা সেটা সিলেক্ট করবা। দেন হচ্ছে তোমরা তোমাদের পাসিং ইয়ারটা অটোমেটিক 24 দেওয়া থাকবে। অ্যান্ড হচ্ছে তোমাদের বোর্ড দেওয়া থাকবে, বোর্ডটা তোমরা এখান থেকে সিলেক্ট করবা। তোমাদের যে শিক্ষা বোর্ডে, তোমরা যে শিক্ষা বোর্ডের, যদি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকো এখানে মাদ্রাসা লেখা আছে, তোমরা ওটা সিলেক্ট করবা। তোমরা যে অথবা তোমরা যে কোনো বোর্ড তোমাদের বোর্ড অনুযায়ী তোমরা সিলেক্ট করবা। দেন হচ্ছে তোমরা রেজাল্ট ইন জিপিএ, তোমরা তোমাদের জিপিএটা এখানে উল্লেখ করবা। তোমরা তোমাদের জিপিএ যদি 5 থাকে 5 লিখবা, তোমরা 4 পয়েন্ট সামথিং থাকলে সেটাও লিখবা। সো তোমরা তোমাদের জিপিএ অনুযায়ী এটা সিলেক্ট করবা। ইফ তোমরা যদি হচ্ছে 24-এর এইচএসসি অথবা আলিম পরীক্ষার্থী হয়ে থাকো তোমরা এটা সিলেক্ট করবা। এটা সিলেক্ট করে দেন হচ্ছে তোমরা এগুলো ফিল আপ করবা। আর যদি তোমরা এসএসসি হও তাইলে হচ্ছে এটা সিলেক্ট করার দরকার নাই, এটা অফ আনসিলেক্ট রাখবা।
দেন আসো তোমাদের বর্তমান যে প্রতিষ্ঠানে তোমরা ভর্তি আছো, যে কলেজে ভর্তি আছো সেটা হচ্ছে এখানে উল্লেখ করবা। তোমরা যদি এইচএসসি বা আলিম পরীক্ষা 2024 সাল দিয়ে থাকো, বর্তমানে যে প্রতিষ্ঠানে ভর্তি আছো, যে ডিপার্টমেন্টে ভর্তি আছো সেটা লিখবে এবং ডিপার্টমেন্টের যে রোল নাম্বার সেটা লিখবা। দেন আর যদি ক্লাস 10 অর্থাৎ তোমরা এসএসসি ফার্স্ট করে দেন আবেদনটি করো, দেন হচ্ছে তোমরা তোমাদের ক্লাস এবং রোলটি লিখে দিতে পারো, তোমরা তোমাদের বিভাগ এবং রোলটি লিখে দিতে পারো এখানে। তারপর আসো অকুপেশনস অফ গার্ডিয়ান, অর্থাৎ তোমরা তোমাদের গার্ডিয়ান যেই পেশায় বর্তমানে আছে সেটা তোমরা এখানে উল্লেখ করবা। তোমার পিতা যদি ফার্মার বা কৃষক হয়ে থাকে ফার্মার লিখবা, তোমার পিতা যদি প্রবাসী হয়ে থাকে সেটা লিখবা। দেন হচ্ছে তোমাদের ফ্যামিলির যে মান্থলি ইনকাম আছে সেটা তোমরা এখানে উল্লেখ করবা। সো ইনকামের ক্ষেত্রে অবশ্যই 15,000-এর নিচে হইতে হাজার টাকার মধ্যেই মান্থলি ইনকাম রাখার চেষ্টা করবা, অথবা 10,000 টাকার মধ্যেই মান্থলি ইনকামটা রাখার চেষ্টা করবা। তোমরা তোমাদের মতো করে রাখতে পারো। সো এটা এক্ষেত্রে কোনো সমস্যা নেই। পিকচার এবং সিগনেচারটা সাবমিট করবা। প্রথমে তোমরা চুজ ফাইলে ক্লিক করবা, দেন হচ্ছে তোমরা তোমাদের পিকচার এবং সিগনেচার পিকচারটা এখান থেকে সিলেক্ট করবা। তোমরা যে তোমাদের ছবিটা এখান থেকে সিলেক্ট করবা, তোমরা সময় তোলা একটি ফর্মাল ছবি এখানে আপলোড করবা। সো তারপর আসো সিগনেচার, এখানে চুজ ফাইল এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তোমরা তোমাদের একটি সিগনেচার, একটি ফিস্টায় সিগনেচার লিখে দেন তোমরা এটা ছবি তুলে তোমরা এখানে অ্যাটাচ করবা। ফর এক্সাম্পল তোমরা এই সিগনেচারটি দেখতে পারো, এখানে হচ্ছে একটা ফিস্টার উপর সিগনেচার দিয়ে দেন হচ্ছে এটা ছবি তুলে এখানে দেওয়া হয়েছে আর কি। সো তোমরা এই এরকম করে দেন হচ্ছে চুজ ফাইল দিয়ে তোমরা সিগনেচারের যে ফাইলটি বা যে ছবিটি তোমরা তুলেছো সেটা এখানে আপলোড করে দিতে পারো। সো তোমরা যারা মোবাইল ফোন থেকে করবা তোমরা সেম প্রসেসে অ্যাপ্লিকেশনটি করতে পারবা। তোমরা যদি মোবাইল ফোনে করো তোমরা হচ্ছে মোবাইলের যে ইয়েটা আছে ক্রোমে গিয়ে ডেস্কটপ ভার্সন করে নিলে তাহলে তোমাদের জন্য বিষয়গুলো ফিল আপ করা খুবই সহজ হবে। সো তারপরে হচ্ছে সাবমিট ডেটা এখানে ক্লিক করবা। তো সাবমিট ডেটা ক্লিক করার পর এটা ডাইরেক্টলি সাবমিট হয়ে যাবে এবং তোমাদের হচ্ছে ডাইরেক্টলি কমপ্লিট হয়ে যাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। সো এই পর্যন্তই আজকের ভিডিওটি। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অথবা তোমরা কোথাও না বুঝতে পারো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবা এবং আমাদের পেজে তোমরা নক দিতে পারো। আমি হচ্ছে তোমাদের যে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।